জলপাইগুড়িতে SuvenduAdhikari.
হাজার হাজার ছেলে পরিযায়ী শ্রমিক, উত্তরবঙ্গের কোন উন্নয়ন এই চোর মমতা সরকার করেনি। উত্তরবঙ্গ অবহেলিত, মালদা থেকে আলিপুরদুয়ার একটা নিউরো সার্জন নেই, চিকিৎসার ক্ষেত্রে অবহেলিত। তাই আগামী দিনে আপনারা রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার আসামের মতো, উত্তরপ্রদেশের মতো আনবেন তো? আনবেন তো? ডবল ইঞ্জিন করবেন তো? আর চোর মুক্ত বাংলা গড়বেন তো? আর আগামী 22 তারিখে সকালবেলা মন্দিরে পূজা পাঠ, দুপুরবেলা রাম মন্দির উদ্বোধন দর্শন, প্রসাদ বিতরণ, সন্ধ্যাবেলা দীপাবলি হবে তো? বাড়িতে বাড়িতে দীপ জ্বলবে তো? জয় শ্রীরাম হবে তো? সবাই মিলে করবেন তো? আমার রাষ্ট্রবাদী মুসলিমরা, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন 140 কোটির দেশবাসী সবাই মিলে একসঙ্গে আমরা থাকব, একসঙ্গে আমরা লড়ব। যারা দেশে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলেন, আমাদের বিরোধ তাদের সঙ্গে, আমাদের বিরোধ তাদের সঙ্গে। যারা ভারত মাতাকে বন্দন করেন তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। প্রচন্ড ঠান্ডা, বাড়ি ফিরতে হবে, লোকসভা ভোটের আগে আবার আসবো। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা চলবে, ওই সময় রাজবংশী ভাওয়াইয়া শিল্পীদের নিয়ে কোচবিহারে শিল্পী সমাবেশ হবে। সুশীল বর্মন, সুকুমার রায়রা করবে, আমি আসব। চা বাগান শ্রমিকদের নিয়ে তাদের জায়গার মালিকানার দাবিতে আমরা সবাই মিলে মনোজ টিগ্গা, জন বার্লা, মনোজ ওরাও, বিশাল লামা, পুনা ভাংরা, কৌশিক রায়, দীপক বর্মন, আমরা সবাই মিলে, বাপি গোস্বামী, আমরা একসঙ্গে শিখা চ্যাটার্জি, দুর্গা মুর্মু, আনন্দ বর্মন, শঙ্কর ঘোষ, রাজু বিস্তা, সবাই মিলে একসঙ্গে আপনাদের অধিকার নিয়ে আপনারা লড়াই করব। আমি বিরোধী দলনেতা হিসাবে আপনাদের কাছে বলতে চাই, আপনারা দেখছেন তো Mamata Banerjee আর তার ভাইপো কেমন থরথর করে কাঁপছে। একটা খবর শুনবেন নাকি? চোর ভাইপো সুপ্রিম কোর্টে গেছিল, অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি অমৃতা সিনহার মুখ বন্ধ করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্ট আজকে ঘাড় ধাক্কা মেরে ভাইপোর আবেদন খারিজ করে আবার ব্যাক টু the pavilion করে দিয়েছে। আমি এখানে বসতে বসতে মোবাইলে দেখলাম। অর্থাৎ এই চোরেদের আমরাই উৎখাত করব। সিপিএম অপোজিশনে ছিল, লড়েছে, হ্যাঁ কি না লড়েছে? কংগ্রেস অপোজিশনে ছিল, লড়েছে। বিজেপি লড়ছে, লড়ছে। আমি নন্দীগ্রামে যা করেছি আগামী দিনে বাংলাকেও তাই করতে হবে।